নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দুপুরবেলায় খেতে বসে হুট করেই ঠিক হলো রথের মেলা যাব, তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছিলাম।
কি হলো? কেমন হেসে উঠছি।
এই দেখো, আমরা চলে এসেছি কার্জন গেট।
দেখ প্রিয়া তো রুমাল কিন্তু হারাবে, আমি কিন্তু বলে দিলাম। দিয়ে দাও দিদিভাইকে, তোমার রুমাল আমি নিয়েছি। বাড়িতে এরকম করিস না সোনা।
বাড়ি থেকে বেরিয়ে যেহেতু টোটোটা পেয়ে গেছিলাম তাই আমাদের খুব সুবিধা হয়েছিল। তো সেই মতো টোটো করে আমরা চলে এসেছিলাম কার্জন গেট, আর তারপর কার্জন গেট থেকে এপারে এসে বিচ রোড থেকে আবার ধরেছিলাম টোটো আর পৌঁছে গেছিলাম আমাদের বর্ধমানের রথতলায় রথের মেলা দেখতে। তো চলো এবার মেলার ভেতরে ঢোকা যাক। আর রথের মেলায় গিয়ে একটা জিনিস কমন, যেটা ছাড়া মনে হয় মেলা হবে না, সেটা হচ্ছে এই কাদা। তাই কিট্টিকে বলছিলাম সাবধানে নিচের দিকে তাকিয়ে পা ফেলতে। আর এই যে রথ দেখো সামনেই দাঁড়িয়ে, চলো রথের কাছটা যাই, একটু গিয়ে রথের দড়িটা টানি।
এসে যা রথে দড়ি টানগা।
গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে। নানা বৌদিমণিরা কুড়ি রকমের ভেষজ মশলার দ্বারা প্রস্তুত শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ, শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ খেতে কিন্তু ভুলবেন না।
জামাই না, ছেড়ে দে, ছেড়ে দে, হাত ধুয়ে দেবো।
এই তো এইখানে, এই তো এইখানে।
রথ দেখা হলো আর দড়ি টানাও হলো। এবার বায়না হয়েছে কিট্টির রাইডে চাপবে, তো সেই মতো একটা ড্রাগন ট্রেনে টিকিট কেটে নিয়েছিলাম। আর ও কি করে একা চাপবে, তো তার জন্য কিট্টি আর কিট্টির বড়দি ভাই ড্রাগন ট্রেনে চেপেছিল। তো এ দেখো ওরা উঠছে, ওরা ততক্ষণ এনজয় করুক ড্রাগন ট্রেন, আমরা চলো চারপাশটা একটু ঘুরে দেখি। ওই যে দেখো কিট্টি আর কিট্টির বড়দি ভাই সেকেন্ড চেয়ারটাতে বসে। আর এই রাইডটা দেখো, এটাও কিন্তু আমার বেশ দারুণ মজার লেগেছিল। এগুলো তো হলোই, চলো এবার মেলার অন্যান্য জায়গাগুলো দেখি। তো এই দেখো ফুল ঠাকুর কি সুন্দর না এই স্টলটা। আর এই যে গোপু সোনাটাকে দেখো কি কিউট, ওর দিক থেকে তো আমি চোখই সরাতে পারছিলাম না। আর মেলায় গেলে মেয়েদের এই সাজগোজের জিনিস তো আছেই। তো দুটো ব্যাঙ্গেলস দেখছিলাম, তো কিট্টিকে বললাম নে, কিন্তু ম্যাডামের পছন্দই না। এবার জানি না কি হয়েছিল, মেলায় গিয়ে কেঁদে কেঁদেই গোটা মেলা ভাসিয়ে দিল আর আমাদেরকে পুরো হেনস্থা করে ছেড়ে দিল ম্যাডাম। তো আর কি বলবো, ভাবছি তখন গিয়ে যে কেন নিয়ে এলাম মেলাতে। আর এই যে দেখো গলার হারগুলো কি সুন্দর দেখতে। আর মেলা শেষে কিট্টি নিল একটা লিপস্টিক চকলেট, আর আমরা নিলাম হচ্ছে পাঁশকুড়ার চপ। তো গরম গরম পাঁশকুড়ার চপগুলো বেশ দারুণ খেতে লাগছিল। আর এই যে সারাক্ষণ মেলাতে কেঁদে কেঁদে ঘুরে এখন একটু শান্ত হয়ে স্থির হয়ে বসেছে ওই লিপস্টিক চকলেটটা নিয়ে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমায় ফলো করবেন।